ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে দুবাই বিমানবন্দর। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। দুর্যোগপূর্ণ এই আবহাওয়ার কারণে প্লাবিত হয়েছে দুবাই বিমানবন্দর। এমনকি বৃষ্টিপাতের জেরে এই বিমানবন্দরের বেশ কয়েকটি ফ্লাইটকে অন্যদিকে ডাইভার্ট করা হয়। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে সংগৃহীত আবহাওয়া সংক্রান্ত তথ্য অনুযায়ী স্থানীয় সময় সোমবার রাত থেকে সেখানে বৃষ্টি শুরু হয়েছে। প্রায় ২০ মিলিমিটার অর্থাৎ ০.৭৯ ইঞ্চি বৃষ্টিতে দুবাইয়ের রাস্তাঘাট তলিয়ে গেছে। এছাড়া মঙ্গলবার সকাল ৯টায় ঝড়ের তীব্রতা বাড়তে থাকে এবং সারাদিন ধরেই ঝড় বয়ে গেছে। মঙ্গলবারের শেষের দিকে ১৪২ মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে। গড়ে বছরে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে ৯৯ মিলিমিটার বৃষ্টিপাত হয়। প্রবল বৃষ্টিতে বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দরটির কার্যক্রম ব্যাহত হচ্ছে। রানওয়ে থেকে শুরু করে বিমানবন্দরে ঢোকার রাস্তা, গাড়ি পার্কিংয়ের এলাকা সবই পানিতে তলিয়ে গেছে। ফলে বিমানের ওঠানামা বন্ধ হয়ে গেছে। পুরো শহরই যেন থমকে গেছে। দুবাইয়ে ভারী বৃষ্টি খুব একটা হয় না, সেই কারণে স্বাভাবিকভাবেই এই ধরনের দুর্যোগ খুব একটা দেখা যায় না। তবে হঠাৎ করেই ভারী বৃষ্টিতে দেশটি বিপর্যস্ত হয়ে পড়ায় প্রশ্ন উঠতে শুরু করেছে বিশ্ব উষ্ণায়ন এবং তার সার্বিক জলবায়ু পরিবর্তন নিয়ে। বিশ্বের অনেক দেশেই জলবায়ু পরিবর্তনের কারণে আবহাওয়ার চরম বিপর্যয় শুরু হয়েছে। মঙ্গলবার দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বহু বিমানের গতিপথ অন্যত্র ঘুরিয়ে দেওয়া হয়েছে। যে বিমানবন্দরে এক রাতে অন্তত কয়েকশো বিমান ওঠানামা করে, সেখানে ২৫ মিনিট পুরো কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। এতে দুর্ভোগে পড়েন বহু যাত্রী। সামাজিক মাধ্যমে বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে রানওয়েতে পানিতে তলিয়ে গেছে, ডুবে থাকা রানওয়ে দিয়েই এগিয়ে চলেছে বিমান। অন্য একটি ভিডিওতে দেখা গেছে বিমানবন্দরের বাইরে রাস্তাতেও পার্কিং লটেও পানিতে তলিয়ে গেছে বিভিন্ন যানবাহন। এদিকে আমিরাতে ৭৫ বছরের ইতিহাসে বৃষ্টির রেকর্ড, প্রাণ হারিয়েছেন দুইজন। সংযুক্ত আরব আমিরাতের বাসিন্দারা গত ২৪ ঘন্টায় রেকর্ড পরিমাণ ভারী বৃষ্টিপাতের সাক্ষী হয়েছে। ৭৫ বছরের ইতিহাসে দেশটিতে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মঙ্গলবার আবহাওয়া বিভাগ জানিয়েছে, আমিরাতের আল আইনের খাতম আল শাকলা এলাকায় ২৪ ঘন্টারও কম সময়ে ২৫৪ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। কোথাও কোথাও বজ্রপাতও হয়েছে। এতে অন্তত দুইজন প্রাণ হারিয়েছেন। রাস আল খাইমাতে ৪০ বছর বয়সী একজন আমিরাতি ও দেরা দুবাইয়ে একজন প্রবাসী প্রাণ হারিয়েছেন। জাতীয় আবহাওয়া অধিদপ্তর ন্যাশনাল সেন্টার ফর ম্যাটেরিওলজি নিশ্চিত করেছে, ১৬ এপ্রিল মঙ্গলবার রাত ৯টা পর্যন্ত গত ২৪ ঘন্টার মধ্যে দেশ জুড়ে যে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে তা জলবায়ু সংক্রান্ত তথ্য নথিভুক্ত করার শুরু থেকে সংযুক্ত আরব আমিরাতের ইতিহাসে একটি ব্যতিক্রমী ঘটনা। পূর্বাভাসে বলা হচ্ছে, আরও কয়েক ঘণ্টা ব্যাপী দেশ জুড়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেশের বাসিন্দারা একটি বিরল প্রাকৃতিক পরিস্থিতি দেখেছে। এর আগে সংস্থাটির সুয়াইব স্টেশন ষোলো সালের 9 মার্চ তারিখে 247.6 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছিল। এ ভারী বৃষ্টিপাত সংযুক্ত আরব আমিরাতের একটি ব্যতিক্রমী ঘটনা, যা দেশটির বার্ষিক বৃষ্টিপাতের গড় বাড়ানোর পাশাপাশি ভূগর্ভস্থ পানির মজুদ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর একই সাথে এবার ওমানে খারাপ হচ্ছে বন্যা পরিস্থিতি, লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। 3 দিনেও উন্নতি হয়নি ওমানের বন্যা পরিস্থিতির। রবি ও সোমবারের ধারাবাহিকতা বজায় রেখে মঙ্গলবারও দেশটির বিভিন্ন অঞ্চলে শিলাবৃষ্টি সহ ভারী বর্ষণ রেকর্ড করা হয়েছে। এদিকে বুধবারও গোটা দিন বাদল মুখর আবহাওয়া স্থায়ী হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাস মেনে ইতোমধ্যেই এদিন ধোফার ও আল উস্তা ব্যতীত দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ওমান সরকার। ব্যাপক বৃষ্টিপাতের পর বন্যার পানিতে নিম্নাঞ্চলের সড়ক, দোকানপাট ও বাসাবাড়ি তলিয়ে গেছে। সিভিল ডিফেন্সের তথ্য অনুযায়ী প্রবাসী সহ এখন পর্যন্ত 20 জনেরও বেশি মানুষের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া আহত অবস্থায় স্কুল শিক্ষার্থী সহ কয়েক হাজার মানুষকে উদ্ধার করেছে রেস্কিউ টিমের সদস্যরা। মঙ্গলবার ঝুঁকির মাত্রা বিবেচনায় মুসান্দাম, আল বুরাইমি, আল ধাহিরা, উত্তর আল বাতিনা ও আল দাখিলিয়ায় কর্মীদের জন্য সরকারি ছুটি ঘোষণা করা হয়। অন্যান্য অঞ্চলেও অফিস কার্যক্রম সুবিধাজনক এবং প্রয়োজনে অনলাইনে সম্পন্ন করার পরামর্শ দিয়েছিল সরকার। বুধবারও অঞ্চলভেদে এই ছুটি বহাল থাকার সম্ভাবনা রয়েছে। সময় বাড়ার সাথে সাথে বন্যা কবলিতদের উদ্ধারে তৎপরতাও বাড়ানো হয়েছে। হেলিকপ্টার দিয়েও চলছে উদ্ধার কার্যক্রম। ওয়াদিতে ভেসে যাওয়া গাড়ি থেকে যাত্রীদের উদ্ধারে কৌশলী অপারেশন দেখা গেছে মঙ্গলবারও। যদিও তীব্র পানির স্রোত এবং বন্যার পানি দ্রুত বেড়ে যাওয়ায় উদ্ধার কার্যক্রমে হিমশিম খেতে হচ্ছে সংশ্লিষ্টদের। সবশেষ পূর্বাভাস অনুযায়ী বুধবার সন্ধ্যা বা বৃহস্পতিবার সকাল পর্যন্ত চলমান এই বৈরী আবহাওয়া স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে ওমানে দীর্ঘ হচ্ছে মৃতের সারি, কুয়েত, আমিরাত সহ বিভিন্ন দেশে শোক। বন্যা কবলিত ওমানের ক্ষয়ক্ষতিতে দুঃখ প্রকাশ করে ক্ষতিগ্রস্তদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছে বিভিন্ন দেশ। এরই মধ্যে কুয়েত, আমিরাত ও বাহরাইনের দায়িত্বশীল কর্তৃপক্ষ ওমান সুলতানের কাছে তাদের বার্তা পৌঁছে দিয়েছেন। এক শোক বার্তায় আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan বন্যায় যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানান এবং যারা আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করেন। শোক জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ও দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাখতুম। অপরদিকে বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের দেওয়া এক বিবৃতিতে ওমানের সরকার বাসিন্দা, বিশেষ করে বন্যায় ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়। যদিও সময় যত বাড়ছে ওমানে মৃতের সারি ততই দীর্ঘ হচ্ছে। বেশিরভাগই ওয়াদির স্রোতে বহুদূর ভেসে গেছেন। বাসিন্দাদের অনেকেই বলছেন ওমানের এমন করুণ দশা তারা কখনো দেখবেন বলেও ভাবেননি। তবে প্রকৃতির সেই অভাবিত রূপই এখন ওমানের শান্তি কেড়ে নিয়েছে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।